Oh my God.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আর আজকে পরিবার সবাইকে নিয়ে চলে যাচ্ছি ওহীর স্কুলে। তো স্কুলে কিন্তু আমাদের একটু লেট হয়েছে মানে 15 মিনিট লেট। আর এর কারণে কিন্তু ভালো মতো ভিডিও বা পিকচার তুলতে পারিনি। আর ওহি কিন্তু একদম ফ্রন্টে দাঁড়ানো। যাদের বেবি পিছনে তারা যদি পিছনে যেয়ে ছবি তুলতো তাহলে ভালো ছবি আসতো, আর যাদের বেবি সামনে তারা যদি সামনে বসে ছবি তুলতো তাহলে তাদের ছবি ভালো আসতো। যে যার মতো ভিডিও পিকচার তুলছে। দেখতে দেখতে কিন্তু ওহির 1 বছর কেটে গেল এই স্কুলে। আমার তো মনে হলো কিছুদিন আগে ও কিন্ডারগার্টেনের স্টুডেন্ট, এখন সে ফার্স্ট গ্রেডে উঠলো, আলহামদুলিল্লাহ। সময়টা যে কিভাবে পার হলো আমি নিজেও বুঝতে পারলাম না। আর মেয়ের পারফরমেন্স দেখে তো আমি অবাক, এত সুন্দর করে সে পারফর্ম করেছে যা বলার মতো নেই।
ওহির গান নাচ
দেখে ঐশীও বলছে আমি সামনে যাব, আমি ওহির কাছে যাব, আমি গান করতে পারি, আমি নাচ করতে পারি।
আর এই যে ওহী এখন ক্লাসে যাচ্ছে, ওর জীবনে প্রথমবারের মতো সে একটা সার্টিফিকেট পেতে চলেছে আজ। আর আমি তো ভীষণ ভীষণ খুশি, এই প্রথম আমার ঘরে প্রথম সার্টিফিকেট আসবে। আমার যে কি খুশি লাগছে আমি তা বলে বোঝাতে পারবো না। এখন ওদের ক্লাসে আমরাও যাচ্ছি, ওরা তো আগেই চলে গেছে, এখন আমরা সবার পিছনে, কারণ আমাদের বাচ্চা কাচ্চা সবই ছোট, এজন্য ধীরে সুস্থে পিছনে আস্তে আস্তে চললাম ক্লাসের উদ্দেশ্যে।
হাতে হাতে একদম টায়ার্ড হয়ে গেলাম। ওর বাবা গেল ওদের ক্লাসে, আর আমি ওদেরকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। ওয়ালগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা। আর এখানে ওই পিকচার দেখে ওই শিয়ারা দিবা মহা খুশি।
Yes. And Daddy has your baby brother? Yes. You look like Elsa. You look beautiful.
He's Cinderella.
Oh yes. Oh, I'm so sorry. I did not look close enough. Obviously, you are Cinderella. Yes. Oh, dear. Oh, she speaks Bengali. Bengali.
Making videos.
Yes.
Let's go, let's go. Let's go.
স্কুলটা যে কি সুন্দর তা বলার অপেক্ষা রাখে না। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার মেয়ে একটা ভালো পরিবেশে বড় হচ্ছে, পড়াশোনা করছে। সবাই দোয়া করবেন যাতে ওরা সফল হতে পারে।